ভয় পেয়ে গেছিস? স্পাইডার ভয় কেটে গেছে? বাহ
ছুঁড়ে ফেলে দে, ছুঁড়ে ফেলে দে, ছুঁড়ে ফেলে দে, নিয়ে ফেলে দে তো, ফেলে দে, ধর।
বাহ,
ওই দেখ বুনু ধরেছে, দেখেছিস কি হয়েছে?
বুনু তো বীর পালোয়ান না?
বুনু ধরছে তো, বুনু ধরছে, তুই ধর, ফেলে দে।
এটা কি হলো? স্পাইডারের ভয়টা দেখিয়ে দেখিয়ে যাওয়া ইয়ে করা হতো, দুটোরই ভয় কেটে গেল। এবার নেই। স্পাইডার কিন্তু যখন তখন জ্যান্ত হয়ে উঠবে।
তখন রং করতে করতে
কেন? এই দেখ বুনু ধরছে,
হ্যাঁ, এখন
তখন রং করতে করতে উল্টে গেছে, ব্যাস বলেছে।
বুনু ধরছে, দেখ, এই দেখ বুনু ধরছে, দেখ।
এখন না না, এখন দুষ্টু করছো না বলেও এখন চুপ করে আছে। আর যদি দুষ্টু করো দেখবে গায়ের মধ্যে এরম ছপাত করে লাফিয়ে পড়বে, থাপ করে লাফিয়ে পড়বে। হ্যাঁ ভয়। মামা স্পাইডারটা সরিয়ে দাও, ভয় ভয় কিন্তু ভয়। ফেলে দে, ফেলে দে, দাদুর গায়ে ফেলে দে। ও ভাবছে ব্যাপারটা কি হলো, বাবা বলেছে মিথ্যে আর মা আর দিও না, আর ভয় না।
এনে দেবো।
স্পাইডার মরে গেছে তো কি হয়েছে, টিকটিকি তো আছে।
এ বাবা,
ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, জ্যান্ত ওটা, ফেলে দে।
তুই ভয় খাচ্ছিস?
টিকটিকি হ্যাঁ আছে ওখানে,
ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো, থাকবে? ও ভয় পাবে না।
ওখানে থাকবে। কি করবে তুমি ওটা রেখে?
হ্যাঁ বড় রং করবো, রং
বাবা ওর আবার সাহস দেখো, স্পাইডারের গায়ে রং করছে।
দূর থেকে করবে, ও কাছে যাবে না।
আমি দিয়ে দেবো নাকি ওর গায়ে? কেন একটু দি।
এই না, বলো না না, একদম না।
ওই স্পাইডারের গায়েও আই লিখছিস তুই? আমি সরিয়ে দিই বাবা স্পাইডারটা, যখন তখন জ্যান্ত হয়ে যাবে, জ্যান্ত হয়ে যাবে যখন তখন।
হ্যাঁ না না, ওই দেখ ও গায়ে ধরেছে, কিছু হয়েছে?
ও নিজে ধরলেও সমস্যা, বুনু ধরলেও সমস্যা। মামা স্পাইডারটা সরিয়ে দিই বাবা, সরিয়ে দিই, আমি সরিয়ে দিই।
কি হয়েছে? ও ফেলে দে, ফেলে দিচ্ছি, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, এ ফেলে দে।
হ্যাঁ ফেলে দাও, জ্যান্ত হয়ে যাবে কোন সময়।
ও যে উড়ে চলে গেছে, চা।
বাপরে
ও লাফ মেরে চলে গেল, কিন্তু জাম্প করলো।
ভালো হয়েছে বাবা। তুমি খাতায় আই লেখো, না খাতাতে আই লেখো, স্পাইডারের গায়ে আই লিখতে হবে না।
ও কিন্তু জাম্প করলো, এখান থেকে জাম্প করে কোথায় গেল বলতো?
Guys, good morning to all and welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। একটা স্পাইডার ছিল, একটা স্পাইডার না, একটা স্পাইডার প্লাস একটা টিকটিকি, একটা বিছে, এইগুলো সব না মা ওই মোষমদিনী মেলা থেকে ওদের জন্য কিনে এনেছিল বাচ্চাগুলোর জন্য, যে ওরা দুষ্টুমি করলো এটা দিয়ে ভয় দেখাবে। তো সেগুলোতে কাজও হয়েছিল, টিকটিকিটাতে আর মাকড়সাটাতে ওরা দুজনেই ভীষণ পরিমাণে ভয় পায়। যেহেতু আমি মাকড়সাতে ভয় পাই, ওই জন্য একদিন মাকড়সা দেখে ভীষণ ভয় পেয়ে গেছিলাম বলে মেয়েও তারপর থেকে না ওই স্পাইডার জিনিসটাতে ভয় পায়। তো আমি বাচ্চাদের যে কোনো একটা কিছুতে ভয় ধরানোটা উচিত, যে নাহলে ঘুমোতে গেলে না খেলে সেই জিনিসগুলো দিয়ে একটু ভয় দেখিয়ে খাওয়ানো যাবে বা ঘুম পাড়ানো যাবে। তো ওই স্পাইডারটা দেখিয়ে আমরা মাঝে মধ্যে ওদেরকে খাওয়াতাম যখন দুষ্টুমি করতো। সেই স্পাইডারের ভয় আজকে ছোট্টু গিয়ে মানে একেবারে কাটিয়ে দিয়েছে, এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক, ধর, এটা রং কর, দিয়ে এখন দুটোতে মিলে ওই স্পাইডারটা নিয়ে খেলা করছে। মানে তাই বলছি যে ভয়টা কাটানোর কি খুব দরকার ছিল। আর আমি হচ্ছে দুষ্টুমি করলে যেহেতু সব সময়ের জন্য পারি না মানে সামলাতে, সেই জন্য কিছুতে একটা ভয় দেখায়। আর ছোট্টু বলে যে কোনো কিছুতে ভয় দেখানোর কোনো প্রয়োজন নেই, কিন্তু এবার যদি দিনের পর দিন ঘুম পাড়াতে গিয়ে বা খাওয়াতে গিয়ে না খায় না ঘুমায়, তখন এমনি অধৈর্য হয়ে মনে করবো হ্যাঁ কিছুর একটা একটু ভয়টা পাক, যাতে করে সেই ভয়টা পেয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু ও এই ভয় দেখানোটা একদম বিরুদ্ধে। তো যাই হোক, চলো দিনটা স্টার্ট করি। আর সারা দিনটা কেমন যায় তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। এখন এখানে বিছানা তুলবো। আরে বাবা রে, চলে আসো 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 চলে আসো। দিদি ভাই বসবি নাকি বুনুর গাড়িতে? বসবি না? তুই কি করছিস এখন? ভাত রেডি করছো? আচ্ছা, মিচি মিচি ভাত রেডি করছে, ও ভাইকে খাওয়াবে। ভাইকে খাওয়াবে? হুম, আচ্ছা। ভাই এখানে শুয়ে আছে আর ও ভাত রেডি করছে। আসতে পারছে না, আসতে পারছে না, মেয়েটা আমার আসতে পারছে না। চেষ্টা করো, চেষ্টা করো। হ্যাঁ, ইয়ে বেরিয়ে চলে এসছে। তুমি তুমি ওইভাবে চালাচ্ছ কেন? এইখানটা ধরো, স্টিয়ারিংটা ধরো। হ্যাঁ, এবার চালাও। জন্য আমাদের কত কাজের হয়েছে বাবা রে বাবা। দিদিভাই ভাতু করছিল ভাইকে খাওয়াবে বলে, আর এদিকে বোনও এসে কাড়াকাড়ি করে নিয়ে নিল। দিয়ে ওই জন্য আমি ওকে আবার একটা প্রেশার কুকার বার করে দিয়েছি, কিন্তু হাতাটাকে দেখো নিয়ে নিল আবার। এইটা তোর, হাতাটা দিদি ভাইয়ের। এ নাও, হাতা নাও, হাতা নাও, হাতা নাও। এইটাই নেবে? আচ্ছা, একটা জিনিস নিয়ে দুজনার সবসময় মারামারি। উরি বাপরে, কি অশান্তি বলো তো, দুটো করে ঘুরে বসছে, দুটো করে সব জিনিস কিনতে হবে আমাদের। ডাল ডাল, ঠিক ঠিক, খুব ভালো করে জানে ওইটা দিয়ে ডাল তোলে আর এইটা দিয়ে ভাত চটকায়, তাই তো? কাকে দিচ্ছ ডাল? কাকে দিচ্ছ? আমাকে একটু দাও, আমাকে একটু ডাল দাও, আমাকে একটু ডাল দাও, আমি একটু ডাল খাই।
ওরকম ঘুলিয়ে দিতে হয়। কিরকম তোমায় দেখে চিন্তা করো, ডালটা যে ঘুলাচ্ছে উপরে জল পড়বে সেটাও ও জানে। আমিও খাবো। আচ্ছা, আর দিলে না, আর দিলে না, খেয়ে নি, আমি খেয়ে নি, এবার খেয়ে নি, খেয়ে নি, ঠিক আছে। পিসি ব্রেকফাস্টে করেছে কিমা ঘুগনি আর রুটি। একটু লুচি হলে ভালো হতো, কিন্তু রুটি হয়ে গেছে। আসবি মাম্মা? আমরা কিন্তু এ ঘরে গল্প করছি, তুই আসবি মাম্মা? ও গুটগুট করতে করতে একা একাই ঘুরে বেড়াচ্ছে। এ মাম্মা, তোমার ভালো লাগবে না তরকারিটা, কারণ নুন বেশি হয়েছে তরকারিটাতে। আমার মুখে নুন বেশি লাগছে, তোমার মুখে আরো লাগবে। খাবে মা একটু মটর খাবে? মটর এনো, হুম হুম এনো। কি করছিস ডিমটা নিয়ে? হ্যাঁ, ডিমটার মধ্যে আঙুল ঢুকাচ্ছে বসে বসে, দেখো।
দিয়ে এখানে মুছছে তারপরে।
হ্যাঁ, এখানে ওখানে মুছছে। যা ডিম ফেটে গেল।
খেয়ে নাও, খেয়ে নাও, আম করে খেয়ে নাও, কামড়ে খেয়ে নাও, কামড়ে খেয়ে নাও,
যা যা দেখো কিরম করে, কিরম করে আঙুল ঢুকিয়ে ফাটালো, দেখো, ওই দেখো।
নষ্ট করো না, নষ্ট করো না, নাও খাও।
খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে দেখো দারুণ খেতে ডিম, ডিম এ দেখো,
ও ও ও এখনো ডিম খেতে পারে না ইয়ে করে।
এই দেখো, এই দেখো, এই যে আমি খাচ্ছি, এই দেখো, এই দেখো,
এ দেখো পাপা খাচ্ছে, দেখো, ওই দেখো। কি মা, এটা খেলার জিনিস নয়, এটা খাওয়ার জিনিস।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো মাম্মা খাচ্ছে, দেখো, এই দেখো মাম্মা খাচ্ছে।
একটু কুসুমটা দাও। এই দেখো আমি খাচ্ছি।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
ওকে ওই ভাতের সাথে স্ম্যাশ করে ডিমটা দিই, নাহলে ও ওই সাদাটা খেতে পারে না।
আর নষ্ট করো, খেয়ে নাও।
কুসুমটা যাও বা খায়, সাদাটা একদমই পারে না এখনো। একটার পর একটা বিস্কিট। এবার তোর ডিমটা দেখ, তোর পাপাই খেয়ে নিচ্ছে। ওকে দাও বিস্কিটটা খুলে দাও। কি বিস্কিট একটু দেখাও, কি বিস্কিট খাবি তুই এটা? আরে বাপরে, বেকারির বিস্কিট খাবি এখন সকালবেলা বসে বসে?
এটা কেলগসের বিস্কুট।
হ্যাঁ খেলো। এই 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 খেতেই হবে। এই বিস্কুট খেলে পটি হবে, পটি হবে, পটি, পটি হবে, পটি। রেখে দাও, রেখে দাও। কি গো, এ দাও ওকে একটুখানি বিস্কিট। মামা একটু নাচো তাহলে দেবে পাপা বিস্কুট। ও দেখো নাচছে। একটুখানি একদম ছিটে ফোঁটা ভেঙে দাও।
হ্যাঁ হ্যাঁ,
বিস্কুট খেতে গেছে, দেখো বিস্কুট খেতে গেছে।
হাত পাতো, হাত পাতো,
নাও খাও, ওইটুকুনি খাবে, আর কিন্তু খাবে না। পাপাকে চাও, পাপাকে চাও, বলো পাপা দাও।
কি হলো?
ডিম চাইছে, ডিম চাইছে, ডিমটা চাইছে, বলো দাও।
দেওয়া যাবে না ডিম।
পাপাকে রিকোয়েস্ট করে চাও, আদর করে চাও, পাপাকে আদর করে চাও, দেখো দিয়ে দেবে। চাও আদর করে।
তুমি তো ফেলে দিচ্ছিলে,
ওরে বাবা রে, আদর করে চাইতে গেছে।
তুমি তো ফেলে দিচ্ছিলে।
বলো দাও, আদর করে দাও, বলো আদর করে দাও, দাও। ওরে বাবা রে, এরকম করে চাইলে না দিয়ে পারা যায়?
কি দিতে হবে? ডিম দিতে হবে? ডিম।
দাও। এটাকে কি বলে? আম নয়, ঝিঙে, ঝিঙে, ঝিঙে। এখানে আমি ঝিঙে বাটা করছি আজকে অনেকদিন পরে। তো দেখলাম যে ঝিঙে বাটা যখন করছি একটু ভিডিও করে নিই আমার ফেসবুকের পেজটার জন্য। তো তোমরা যারা এখনো যাওনি, ফেসবুকে পেজ আছে, আমাদের সংসার নামেই আছে, তো ওখানে গিয়ে চেক করতে পারো। ওখানে আমি রান্নার ভিডিও আপলোড করি। তো এখানে ঝিঙে বাটার রেসিপিটাও আপলোড করব। এই যে ঘুম থেকে উঠে পড়ে এখন বাজনা দেখবে, এখানে বাজনা যাচ্ছে, দেখো কি যাচ্ছে মা। ওই যে ঠাকুর, নমো করো, ঠাকুর যাচ্ছে, নমো করো। কোথায় দেখি দেখি। ওরে বাবারে, ওরে বাবারে, আজকে এত আদর কেন? ঘুম থেকে উঠে আজকে এত আদর কেন মাকে? হ্যাঁ, এই ওরে বাবারে, আমি এই আদর কোথায় রাখি, কোথায় রাখি আমি এত আদর? ও বাবাটা, আমাকে এ বাবা কি হলো? ই বাবা, আ আ আ আ, আমার ঠোঁটে একটা পুঁচি দেবে মা? ওরে বাবা রে, একটা জিনিস দেখবে তোমরা, মা আমার এই ঠোঁটে একটা পুঁচি দাও। এ মা, আমি ঠিক আছে, তাহলে ভাই দেবে। এ ভাই, এটা আমার ভাই, এটা আমার ভাই হবে না, আমার ভাই তো এটা, এ তুই আমার ভাই তো। মা মা মা, ও হিংসুটি চলে এসছে। দে আমার পুচি দে একটা। এ দে এই গালে, গালে, আর এই গালে, এদিককার গালে, এই দিককার গালে, এই গালটা, এই গালটা, নাকে, নাকে, কপালে, চোখে, ঠোঁটে, এই চোখে, এ ভাই আয়, বলছে ভাই আয় আয়, ভাই এখন আমার কাছে থাকবে। এ ভাই তুই আমার কাছে থাকবি তো? না। দেখেছো কিরম নিয়ে নিল? কি ভাই শোবে? ভাই শোবে? ভাইকে শোয়াবে বলে বিছানা করছে দেখো। দিয়ে ওরে বাবা রে, এ মুখে ওরকম আওয়াজ করতে হয়? হ্যাঁ দিয়ে দিয়ে ভাইকে শোয়াও। ওরে বাবা, শো। ভাই খাবে না? ভাই খাবে না? ভাই টিফিন করবে না সন্ধ্যেবেলা? টিফিন করবে না? আপেল খাবে? আপেল, আপেল, বাবা ভাই সন্ধ্যেবেলা অ্যাপেল খাবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অ্যাপেল খাওয়াবো। একটু বাবার দোকানে মেয়েকে নিয়ে কি কি কালেকশন এসছে একটু দেখে আসি। আগের দিন গেছিলাম, তোমাদের সাথে তো সেদিনকে শেয়ার করা হয়নি, তো ওই জন্য দেখলাম যে আজকে যখন ফাঁকাই বসে আছি একটু যাই, তোমাদেরকেও দেখানো হবে। প্রচুর নতুন নতুন বাবা মাল তুলেছে আর ভীষণ সুন্দর সুন্দর নিয়েছে। আমি তার মধ্যে দুটো বেছে রেখেছিলাম, একটা তো আমি ফাইনাল করেই নিয়েছি, আর একটা দেখলাম সাইজ আমার বড় ছিল, তো আমি দেখলাম বাড়িতে গিয়ে পরে দেখবো, যদি ঠিক হয় তাহলে নেবো, যদি না ঠিক হয় ফেরত দিয়ে দেবো। তো সেই পিসটা ফেরত দিয়েছি, তার জন্য আমি আর একটা পিস নেবো, পিস না মানে চুড়িদার অনেক কিছু এসেছে, কুর্তি, তো সেইটাই একবার দেখতে যাচ্ছি, যদি আমার কিছু পছন্দ হয়ে যায় নিয়ে নেবো, আর তার সাথে তোমাদের সাথেও শেয়ার করে নেবো। ও আমি চলে গেলাম তাহলে, তাহলে আয় চলে আয়, দাদার দোকান যাচ্ছি কিন্তু। হ্যাঁ দাদুর কাছে যাচ্ছি, তুমি যাবে না দাদুর কাছে? আচ্ছা আমি চলে গেলাম তাহলে, আমি চলে গেলাম, টাটা টাটা টাটা। তাহলে নামো নামো, দেখেছো ওখানে দাঁড়িয়ে আছে কিরকম। চলে গেলাম, টাটা টাটা। তাহলে আসো শিগগিরই শিগগিরই চলে আসো। এটা খুঁজতে এসেছিলাম, এটা আগের দিন দেখে গেছিলাম, এটা বেশ ভালো লাগছে, এটা আমি নিয়ে যাব, দিয়ে পরে দেখবো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday.
You'll have it your way. Maybe someday it'll all work out.
তো এতক্ষণ বাবার দোকানেই ছিলাম, এখন আমি আর দিদিভাই বেরোলাম একটু ঘুরতে। মেয়ে দুটোকে নিয়ে এসেছি স্মার্ট বাজারে। আমাদের কালনায় স্মার্ট বাজার ওপেন হয়েছে দুদিন আগে। তো যেদিনকে ওপেন হয়েছে ছোট্ট এখান দিয়ে কাজে যাচ্ছিলো, আমাকে বললো ওখানে রীতিমতো জ্যাম লেগে গেছে, এত ভিড়। আর আজকেও প্রচুর ভিড় রয়েছে। আমরা এলাম মেয়ে দুটোকে নিয়ে একটুখানি দেখার জন্য যে কিছু অফার রয়েছে নাকি, কিছু কেনাকাটা করার প্ল্যান নিয়ে আসিনি। তো জাস্ট ওই আর কি, নতুন কিছু হলে পরে মানুষের সেই জায়গায় ভিড় একটু বেশি হয়, তো সেই জন্যেই ভিড়ের জন্যেই আসা আর কি।
বাবা
হাওয়াতে এলাম না বাইক চালিয়ে। হ্যাঁ পাপা,
পাপা পাপা, এ হাওয়ার তলায় দাঁড়িয়েও না, এমনি ঠান্ডা লেগেছে।
তো ভেতরে ঢুকেই ফার্স্টে যেহেতু জামা কাপড়ের সেকশানটা ছিল ওই জন্য এখানে ঢুকলাম, কিন্তু খুব একটা সেরকম আমার জিনিস পছন্দসই লাগলো না। একমাত্র এই টি শার্টটাই ভালো লাগলো, যেটা দেখো মুখোশ মুখোশ রয়েছে, এই যে মাল্টি কালার, এটাই একমাত্র ভালো লাগলো। তো আর একটা কুর্তি ভালো লেগেছিলো, সেটাও একটুখানি পরে ট্রাই মানে করেছি আমি। তো দেখো কুর্তিটা বেশ ভালোই লাগলো, তো কিন্তু আমি নিইনি কুর্তিটা, জাস্ট ট্রাই করে দেখলাম। তো যাই হোক, এত ঠান্ডা লেগেছে আমার গলা বুক একদম জ্বলে যাচ্ছে, তোমরা কথা শুনেই বুঝতে পারছো, নাক মুখ একদম বন্ধ হয়ে গেছে।
তিনটে তিন দিকে যাচ্ছে।
হ্যাঁ, তিনটে এসছে, তিনজন তিন দিকে চলে যাচ্ছে। আর এ তুমি ভালোই করেছো এসে, বুঝলে,
আমি ওই কারণেই এলাম।
ভালোই করেছো, সেটাই বলছি। বাচ্চাগুলোকে ও দেখছে আর আমরা একটু জিনিসপত্রগুলো দেখি। এ মাম্মা কোথায় যাচ্ছিস? এ তোরা কি করছিস? এই কাকার কাছে চলে যা, কাকার কাছে চলে যা, দৌড়ে কাকার কাছে চলে যা। ওই যে ওইদিকে, ওইদিকে কাকাই, ওইদিকে কাকাই, যা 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 যা। এ কাকাই, এ কাকাই, দৌড়াতে দৌড়াতে আস, দৌড়াতে দৌড়াতে আসছে। এ কাকাই, এ কাকাই, এ কাকাই। তুই বল, বল, খোলো খোলো, বাড়িতে যেরকম বলিস অমনি করে রিকোয়েস্ট কর, খোলো খোলো।
মেন আমাদের এই সেকশনটার জন্যই আসা, কিছু কাচের জিনিসপত্র যদি কিছু পছন্দ হয়, ভালো কাচের জার রয়েছে, যদি কিছু পছন্দ হয় তো নিতাম, তো নিয়েও ছিলাম। দেখো ওখানে মাইক্রোওভেনের যে বাটির সেটগুলো রয়েছে সেইগুলো নিয়েছি। দিদিভাই যে কোটোটা হাতে নিল জারটা, সেটাও নিয়েছি। আর এটা একটার সঙ্গে একটা ফ্রি রয়েছে, ভেবেছিলাম 149 টাকা লেখা আছে, তো 149-এ মনে হয় দুটো, কিন্তু পরে গিয়ে জানতে পারলাম একটা নিলে 149 আর দুটো নিলে এমআরপিতে নিতে হবে। আর এখান থেকে একটা ওই গ্রিন কালারের কাপ নিয়েছিলাম।
ওই তুই কি নিবি?
আটে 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 আটে, প্রত্যেকটা সিঁড়ি নামবে আর একবার করে বলবে আটে আটে। তো আমাদের কেনাকাটা ডান, এখন যাচ্ছি বাড়ি, 10টা বেজে গেছে। রাত্রিবেলাতে ওখান থেকে ফেরার পরে আমি আর ফোনটা হাতেই নিইনি, আর কোনো রকম ভিডিও কিছু করাই হয়নি আমার। কালকে রাত্রিবেলাতে এলাম, দিয়ে মেয়েকে খাওয়ালাম, খাওয়ানো দাওয়ানো করার পরে মেয়েটা হঠাৎ করেই খুব কাঁদতে শুরু করে দিল। আর অন্যদিন যা খাই মানে তার কিছু পার্সেন্টও কালকে খায়নি, ওই 2-4 গাল বড় জোর খেয়েছে। তো তারপর খুব কাঁদছিল, কাঁদতে কাঁদতে কাঁচতে কাঁচতে একবারে যেটুকু 2-4 গাল খেয়েছে সেটুকুও বমি করে দিল। তো তারপরে দেখলাম হালকা একটু গাটা গরম, কিন্তু জ্বর আসেনি। তার সাথে মানে যেহেতু সর্দি হয়েছে, কাশি হয়েছে, তো মানে সর্দি কাশিটা রয়েছে জন্য কিছু খেতেও পারিনি। বমি করার পরে শরীরটাও ওর আরও বেশি ক্লান্ত হয়ে গেল। তো কালকে রাতে আমি আর ভিডিও অন করতে পারিনি। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে দিও। আর যারা নতুন দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। তো চলো টাটা, বাই বাই। মামা বাই করে দাও, বাই বাই করে দাও, এই যে ফোনের দিকে তাকিয়ে বাই। <laughs>